বলছে ক্ষতির মধ্যে তারা নাই। এক নম্বরে যারা ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, সুবহানাল্লাহ বলবেন না? ওয়া আমিলুস সালিহাত, দুই নাম্বার যারা সৎ কাজ করেছে, অতাওয়াসাউ বিল হক, যারা প্রত্যেকটা সময় বিপদ আপদে মুসিবতে সব সময় যারা হকের পথে টিকে থাকে, জীবন যাবে, যুদ্ধ হবে, লড়াই হবে, সিংহ শাবকের মতো কাফনের কাপড় মাথায় বেঁধে ফাঁসির মঞ্চ মুমিনের কাছে জুতার ভিটা, ঠিক কিনা বলেন মুসলমান? মুসলমান কখনো ফাঁসির মঞ্চ, ফাঁসির রশিকে ভয় পায় না। ভয় পায় কাকে জোরে বলে? আল্লাহকে মুসলমান ভয় পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই চার শ্রেণীর ব্যক্তিরা তারা ক্ষতির মধ্যে নাই। তিন নম্বরে অতাওয়াসাউ বিল হক, যারা হকের পথে টিকে থাকে। অতাওয়াসাউ বিস সবর, যারা সর্বসময় সর্বক্ষণে আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করে, আমার আল্লাহ পাক তো তাদেরকে ভালোবাসেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছেন পৃথিবীর মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। আমরা কি সবাই নামাজ পড়ি? আমরা কি সবাই নামাজ পড়ি? পড়েন তো? পড়বো ইনশা আল্লাহ পাক তৌফিক দেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, নামাজ যেন পড়তে পারি এই দোয়াও আল্লাহর কাছে করার দরকার আছে না নাই? অবশ্যই করতে হবে। তাহলে ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এখন আমার সংসারে, আপনার সংসারে খুব অভাব অনটন, আপনি এক লক্ষ টাকা ঋণী, আপনার ভেতরে টেনশন আছে না নাই? অবশ্যই ধৈর্য ধরার দরকার আছে না নাই? মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দু হাত তুলি আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলেছে নামাজের মাধ্যমে, নামাজ শেষ আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো, আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহই সাহায্য করতে পারি। ঠিক কিনা বলেন? নাকি পৃথিবীর কেউ সাহায্য করতে পারে? পারে না। সুতরাং যেই ব্যক্তি এক লক্ষ টাকা ঋণী, যার মাথার মধ্যে খুনের টেনশন, রাহাজানির টেনশন, জেলের ভয়, যার সংসার চলে না, ছেলে মেয়ে কিভাবে মানুষ করবে, বিবি বাল বাচ্চাকে কি খাওয়াবে, এই টেনশন নিয়ে পড়ে আছে। আমাদের সমাজে এমনও মানুষ আছে, এত অভাব, এত কষ্ট, এত যন্ত্রণা, তারপরেও নামাজ পড়ে না, আছে না নাই? নামাজ ছেড়ে দেয়, আছে না নাই বলে? নামাজ ছেড়ে দেয়। সুতরাং আল্লাহ বললেন নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করো। কার মাধ্যমে জোরে বলেন?
নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে চাও। আল্লাহর হাবিব বলেছেন, বুখারী শরীফের হাদিস, স্যান্ডেলের যদি জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, দোকানে যাওয়ার আগে সাহায্য চাও কার কাছে? জোরে বলেন কার কাছে? আমার কথা নয়, রাসূলুল্লাহর মুখের বাণী। স্যান্ডেলের ফিতাও যদি ছিঁড়ে যায়, আপনি মনে করতে পারেন আল্লাহর কাছে সাহায্য চাইবো কেন, আমার পকেটে তো টাকা আছে, ঠিক কিনা বলেন? কারণ আপনি দোকান পর্যন্ত পৌঁছাতে পারবেন এই গ্যারান্টি আছে? বলেন গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। সুতরাং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে সর্বক্ষণে। কেননা এই পৃথিবীতে আল্লাহ পাক যাদেরকে কবুল করেছেন, যাদের ওপরে রাজি হয়েছেন, খুশি হয়েছেন, তারা হচ্ছে আল্লাহ নবীজির সাহাবীরা। সুবহানাল্লাহ বলবেন না? কারণ তারা সারাটা জীবন, আমরা তাদের জীবনের দিকে ফলো করলে দেখতে পাই তারা এই পৃথিবীতে সব থেকে বেশি নামাজি ছিলেন এবং সব থেকে বেশি ধৈর্যশীল ছিলেন, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের একশত এগারো নম্বর আয়াতে কারিমার মধ্যে চমৎকার করে জানিয়েছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবারাতুন লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা নিশ্চয় সাহাবীদের জীবনের মধ্যে এই পৃথিবীর মানুষের জন্য শিক্ষাগুলা লুকিয়ে আছে। সুতরাং আমরা হচ্ছে পৃথিবীর মানুষ, সাহাবীদের জীবনকে ফলো করার দরকার আছে না নাই বলেন? অবশ্যই সাহাবীদের জীবনকে আমরা, আমাকে আপনাকে ফলো করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সূরা ইউসুফের মধ্যে সাহাবীদের জীবনকে ফলো করতে বলেছেন, কেননা আল্লাহ পাক সাহাবীদের আমল, আখলাক, চরিত্রকে তো আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ পাক সাহাবীদের জীবনের প্রতি খুশি হয়েছেন, আর আল্লাহ নবীজির সাহাবীরা আল্লাহর প্রতি খুশি হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের সম্পর্কে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তো সাহাবীদের জীবনের প্রতি খুশি, আর সাহাবীরা তো আমি আল্লাহর প্রতি খুশি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তো সাহাবীদেরকে ভালোবেসে তাদেরকে জান্নাত দান করে দিয়েছি। আল্লাহ বললেন সাহাবীদের জীবনকে ফলো করার জন্য এই পৃথিবীতে সব থেকে একজন গরিব সাহাবীর নাম আমি আপনাকে বলবো, আপনাদেরকে আমি উপস্থাপনা করব, শোনাবো। খোলাফায়ে রাশেদার চারজন সাহাবীর মধ্যে চার নম্বরে যিনি আছেন তার নাম কি জোরে বলেন? তার নাম হচ্ছে হযরতে আলী। জোরে বলেন নাম কি? বিশ্ব নবীজির আপন চাচাতো ভাই এবং ছোট জামাতা হযরতে মা ফাতেমার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই পৃথিবীতে সব থেকে বেশি গরিব ছিলেন, কখনো তিনি হতাশ হয় নাই, কখনো এই পৃথিবীতে হযরতে আলী ধৈর্য হারা হয় নাই। হযরতে আলী যখন বিপদে পেরে যেতেন সঙ্গে সঙ্গে জায়নামাজের মুসল্লাটা বিছায়া জায়নামাজের মধ্যে দাঁড়ায়া আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হয়ে আল্লাহর জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইতো। সুবহানাল্লাহ বলবেন। হযরতে আলী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছেন। এমন সময় হযরত আলী যখন আসতেছিলেন, দেখেন রাস্তার মধ্যে একজন ফকির ওখানে দাঁড়িয়ে বলছে, আহ ওহ আলী, আজকে তিন দিন ভরে কিছুই খাই না, আমাকে একটু খাবার দাও। হযরত আলী ফকিরের দিকে তাকালেন, ফকিরের কাছে গিয়ে গেলেন, ফকিরকে ডাক দিয়ে বললেন, ফকির, তিন দিন ভরে তোমার খাবার নাই। হযরত আলী সালাম দিয়ে দিলেন, ফকির সালামের জবাব দিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে ডাক দিয়ে বললেন, ফকির, তোমার মধ্যে, তোমার পেটের মধ্যে আজকে তিন দিন খাবার নাই। কারণ সাহাবীরা এই পৃথিবীতে যখনই বিপদে পড়ে যেতেন, মুসিবতে পড়ে যেতেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনুল কারীমের দিকে তাকাতেন। কথা বলেন ঠিক কিনা? হযরত আলী সঙ্গে সঙ্গে কোরআনকে ফলো করলেন। ওয়া আম্মাস সাইলা ফালা তানহাব। আল্লাহ পাক বলেন, কোন সাইলকারী, কোন ভিক্ষুক, কোন ফকির যদি তোমার কাছে আসে, কিছু না কিছু ফকিরকে দিয়ে দাও। অথচ এই পৃথিবীতে আমরা ফকিরের সঙ্গে খারাপ ব্যবহার করে কি করি না? বলেন, করে কি করি না? আচ্ছা, আপনাদের কি কি ওয়াজ শুনতে ইচ্ছা করছে না, নাকি ছেড়ে দেবো? তো কথা বলছেন না কেন? কথা না বললে তো আমি মজা পাবো না। কি কথা বলবেন তো ইনশাআল্লাহ? হযরতে আলী কোরআনের দিকে ফলো করলেন। আল্লাহ বলেছেন, কোন সায়েলকারী যদি থাকে, কোন ভিক্ষুক যদি তোমার কাছে আসে, ফকির যদি আসে, ফকির যদি হাত পাতে, অবশ্যই ফকিরকে কিছু না কিছু দিয়ে দাও। অথচ আমাদের সমাজে ফকির যদি আমাদের সামনে আসে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, ঠিক কিনা বলেন? তাদেরকে দূর দূর করে তাড়ায় দেই। আপনার কাছে টাকা পয়সা না থাকতে পারে, ফকির আসতে পারে, কখনো ফকিরকে ধমক দেওয়া যাবে না। কারণ আল্লাহ তো আপনাকে ফকির বানায় আর একজনের দরজায় পৌঁছাতে পারে কি পারে না বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে বললেন, ফকির রে, তুমি তিন দিন ভরে তোমার পেটের মধ্যে কোনো খাবার নাই। ওরে ফকির, আমি আলীর পকেটের মধ্যে তো কোনো টাকা নাই তোমাকে দেব। তবে ফকির রে, তুমি যদি আমার বাড়ি পর্যন্ত যেতে পারো, বাড়িতে গিয়ে ফকির রে তোমাকে আমি খাবার দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত আলী ফকিরকে যখন এ কথা বললেন, ফকির বলেন, আলী রে, আমি তো যেতে পারি না, আমি তো প্যারালাইজের রোগী, আমাকে কান্দে ওঠায়া টানতে টানতে তোমার বাড়িতে নিয়ে যাও। হযরত আলীর মেজাজ খারাপ, বলে কি ফকির বেচারা এমনি খাবার চাইলো, খাবার দিতে পারলাম না, বাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তাব দিয়ে দিলাম, কিন্তু আবার আমাকে বলে কান্দের মধ্যে ওঠায়া বাড়িতে নিয়ে যাও। বলেন তো দেখি, আপনাদের এই বাঙ্গালা দিয়ার পাড়া যদি বাড়ির সামনে দিয়ে কোনো ফকির যায়, ফকির এসে যদি বলে, ওগো ভাই কলিমুদ্দিন রহিমউদ্দিন, তোমার বাড়িতে যাব, আমি তো প্যারালাইজের রোগী, একটু কান্ধে উঠাইয়া তোমার বাড়ি পর্যন্ত আমাকে নিয়ে যাও, বলেন তো আমরা কেউ নেব? কেউ নেব না। হযরতে আলী ফকিরকে বললেন, ফকির, কারণ যিনি ফকির সেজে বসে আছেন এই ব্যক্তি তো দুনিয়ার কোনো সাধারণ ফকির নয়, ইনি হচ্ছেন আল্লাহর একজন মনোনীত ফেরেশতা। জোরে বলে সুবহানাল্লাহ। ফেরেশতা তিনি ফকির সেজে বসে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক হযরত আলীকে এত ডিগ্রি দিয়ে দিলেন, আল্লাহ পাক হযরত আলীকে এত সম্মান দিয়ে দিলেন, আল্লাহ পাক হযরত আলীকে আসাদুল্লাহ গালিব বানায়া দিলেন, খোলাফায়ে রাশেদা চার নাম্বার সাহাবী হযরত আলীকে বানায়া দিলেন। হযরত আলীকে আল্লাহ পাক এত ডিগ্রি দিলেন, আল্লাহ পাকের কাছে ফেরেশতা বলল, আল্লাহ তোমার আলীকে তুমি এত ডিগ্রি দিয়ে দিলা, তোমার আলী আসলে অরিজিনাল পাশ করে ডিগ্রি নিয়েছে নাকি অটো পাশ করে ডিগ্রি নিয়েছে, আমি একটু পরীক্ষা করতে চাই। আমাদের মাঝে আসলো এই যে উনিশ বিশ একুশ সালে করোনা ছিল কি ছিল না? করোনা যখন আসলো আমাদের ছেলে মেয়েদেরকে ওরা দিয়ে দিল অটো পাস। জোরে বলেন কি পাস? অটো পাস হলো না? পরীক্ষা না দিলেও পাস, ঠিক কিনা বলেন? বলেন তো অটো পাসের কোনো দাম আছে? যারা ভালো ছাত্র ছিল মনে মনে ভাবলো, আহারে যদি পরীক্ষা দিতে পারতাম তাহলে ভালো রেজাল্ট করতে পারতাম, কিন্তু একসঙ্গে অটো পাস এক ঢালাভাবে দিয়ে দিল, রেজাল্ট তো ভালো হবে না। আজ যারা খারাপ ছাত্র তারা মনে মনে বলেছে, আল্লাহ ভালোই হয়েছে, পাশই করতে পারতাম না, অটো পাস দিয়েছে, ঠিক কিনা বলেন? ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা আলী আসলে অরিজিনাল পাস না অটো পাস, আমি একটু পরীক্ষা করতে চাই। আল্লাহ পাক ফেরেশতা থেকে ফকির বানায়া রাস্তার পাশে বসায়া দিলেন। ফকির এবার আলীকে বলল, আলী রে, আমি তো প্যারালাইজের রোগী, আমাকে কান্দে উঠায়া তোমার বাড়ি পর্যন্ত নিয়ে যাও। হযরতে আলী ফকিরকে এবার কান্দে উঠায়া বাড়ি পর্যন্ত নিয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। বাড়ির সামনে নিয়ে যাওয়ার পরে হযরতে আলী ফকিরকে রাখলেন দরজার সামনে, ভিতরে ঘরের মধ্যে ঢুকবেন, ঘরের পাশে গিয়ে হযরতে আলী দরজায় নক করলেন, সালাম দিলেন, বললেন, ফাতেমারে ঘরের মধ্যে আসো কিনা, ঘরের মধ্য থেকে বের হয়ে আসো।
হযরতে আলী যখন একটা শব্দ বলেছেন, সঙ্গে সঙ্গে ওপাশ থেকে মা ফাতেমা তাড়াতাড়ি করে আসতে গিয়ে ঠাস করে মাটির উপরে পড়ে গেল। হযরতে ফাতেমার পা কেটে রক্ত বের হয়ে গেল। দরজা খুলে দিল। হযরত আলী বলে, ফাতেমারে তোমাকে ডাকলাম, তুমি তাড়াতাড়ি করে দৌড়িয়ে দরজার সামনে আসলে, এখন তো তোমার পা কেটে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল। হযরতে ফাতেমা বলে, পানের স্বামী, আমার আব্বা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়েছেন, কোন স্ত্রী যদি স্বামীর জন্য দরজা খুলে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। ওরে আমার পানের স্বামী, আমি ফাতেমার পা কেটে রক্ত বের হয়েছে, তাতে কি হয়েছে? দরজা খুলতে গিয়ে যদি আমি ফাতেমার কলিজা ফেটে যদি মারা যেতাম, তাও তো আমি দরজা আপনার জন্য তাড়াতাড়ি করে খুলে দিতাম। হযরতে আলী গরিব হওয়ার পরেও ফাতেমার সঙ্গে মহাব্বত আছে না নাই? ভালোবাসা আছে না নাই? আমাদের মধ্যে স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকার দরকার আছে না নাই?